হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে তোমাদের রিকোয়েস্টে দেখো Class 8 এর প্রান্তিক প্রবেশিকা বাংলা সহায়িকা এই বইটা আমরা রিভিউ করতে চলেছি। এই বইটার মধ্যে প্রশ্নোত্তর কেমন রয়েছে, সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার রয়েছে কিনা, আমাদের ফার্স্ট সামেটিভ, সেকেন্ড বা থার্ড সামেটিভের যেমন আমাদের কোশ্চেন প্যাটার্ন বা নম্বর বিভাজন, সেই অনুযায়ী আমরা কতটা মানে কত প্রশ্ন বা কত পার্সেন্টেজ আমরা এই বই থেকে কমন পেতে পারি সেগুলো আমরা দেখব। ব্যাকরণ এবং নির্মিতির পোর্শনগুলো কেমন রয়েছে বা আমাদের এখানে যে প্রশ্নোত্তরগুলো রয়েছে সেখানে ভাষাটা কেমন, সহজ সরল না কঠিন ভাষা ব্যবহার করা হয়েছে, সবগুলো আমরা দেখে নেব। এবং তারপরে তোমরা কারা এই বইটা নিতে পারো সে সম্পর্কে আমরা অবশ্যই আলোচনা করব। তাহলে চলো প্রথমত আমরা বইয়ের ভেতরে গিয়ে দেখে নিই যে কেমন ভাবে বিষয়বস্তুগুলো দেওয়া হয়েছে। দেখো, এটা হচ্ছে ফ্রন্ট পেজ, প্রান্তিক প্রবেশিকা বাংলা সহায়িকা Class 8। এবং আমরা এখানে যখন কিনবো এবছর, যেহেতু আমি গতবার পেয়েছিলাম বইটা, তোমরা কিনবে তখন এখানে কিন্তু জানুয়ারি 2026 লেখা থাকবে, কেমন? 2026 দেখেই কিন্তু তোমরা নেবে, সেটা হচ্ছে লেটেস্ট এডিশন। এবং 350 টাকা দাম ছিল, এখন ওই কাছাকাছি থাকবে, হয়তো 10-20 টাকা এদিক ওদিক হতে পারে, মানে বেশি হতে পারে, কেমন? এবং তোমরা কিন্তু সব জায়গাতেই মানে তোমাদের বিভিন্ন যে এরিয়াতে তোমরা থাকো, যে অঞ্চলে থাকো, সেখানে কিন্তু অবশ্যই তোমরা ডিসকাউন্ট পাবে। এখানে যে মানে প্রত্যেকটা টার্মের পরীক্ষার যে জিনিসটা দেওয়া হয়েছে, এখানে চেঞ্জেস হয়েছে, তোমরা জানো 2025 থেকে তোমরা নতুন বই কিনবে তখন তোমাদের এগুলো ঠিক করে দেওয়া থাকবে, কেমন? যে এখানে ফার্স্ট টার্মে আমরা জানি যে আমাদের 30 নম্বরের প্রশ্নপত্র হয়, সেকেন্ড টার্মে 50 নম্বরের হয় এবং থার্ড সামেটিভে আমাদের 70 নম্বরের প্রশ্নপত্র হয়, সেটা কিন্তু তোমাদের কারেকশন করে দেওয়া থাকবে। ওকে, এবার আমাদের দেখো, আমাদের যে মানে আমাদের কবিতা রয়েছে বা গল্পগুলো রয়েছে প্রত্যেকটাতে, যেমন এখানে কবি পরিচিতি খুব সুন্দর করে দেওয়া হয়েছে, উৎস এবং কবিতার বিষয়বস্তু, তুমি একটা কবিতা পড়ে কি কি বুঝলে সেই জিনিসটা একদম সামারির আকারে, মানে একদম সংক্ষিপ্ত তার সারমর্ম যেটা, সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। কবিতার বিষয়বস্তু এগুলো প্রত্যেকটা ভালো ভালো রেফারেন্স বইয়ে দেওয়া থাকে। তাহলে পুরো কবিতার মানে বিষয়বস্তু এখানে দেওয়া আছে। তাছাড়া কবিতা বোঝাপড়া তোমরা পড়ছো, সেখানে নামকরণের সার্থকতা, কেন এরকম নামকরণ করা হয়েছে এটাও এখানে দেওয়া হয়েছে। যদি প্রশ্ন আসে তোমরা এখান থেকেও কিন্তু বানিয়ে আনসারগুলো লিখতে পারবে। ওকে, ফার্স্ট টার্মে আমাদের যেটা গদ্য, গদ্য থেকে আমাদের বড় প্রশ্ন 2 নম্বরের থেকে বড় প্রশ্ন সাধারণত আসে না, এবং পদ্য থেকেও তাই 2 নম্বরের থেকে বড় প্রশ্ন আমাদের ফার্স্ট টার্মে আসে না, 1 নম্বর প্রশ্ন আসে, 2 নম্বর প্রশ্ন আসে, কেমন? প্রথমে দেখো এখানে যে প্রশ্নগুলো 2 নম্বরের জন্য যতটুকু লেখা দরকার ছোট ছোট করে উত্তর কিন্তু দেওয়া হয়েছে এবং কোথাও কিন্তু কঠিন ভাষা ব্যবহার করা হয়নি, সহজ সরল করে সবাই পড়তে পারবে। প্রান্তিকের বইটা একদম সহজ সরল, কিন্তু এখানে সমস্ত তথ্যই দেওয়া হয়েছে, খুব সুন্দর করে প্রত্যেকটা তথ্য এখানে দেওয়া হয়েছে। ওকে, এবং আমাদের এখানে আমাদের টেক্সচুয়াল যে প্রশ্ন, মানে হাতে কলমে যে প্রশ্নোত্তর আমাদের বইয়ের সবগুলো উত্তর তোমরা কিন্তু এখানে পাবে। তার পাশাপাশি আমাদের অ্যাডিশনাল আরো কিছু প্রশ্ন, অতিরিক্ত কিছু এক্সট্রা কোশ্চেন আনসার আমাদের এখানে দেওয়া হয়েছে, মানে এক্সট্রা কিছু এমসিকিউ, কিছু শূন্যস্থান পূরণ, এক্সট্রা কিছু 1 নম্বরের প্রশ্ন, কিছু 2 নম্বরের যে প্রশ্নমান সেগুলো দেওয়া হয়েছে, মানে ওই টেক্সচুয়ালের বাইরে, ওই হাতে কলমের বাইরে যদি কোনো প্রশ্ন আসে তোমরা করতে পারবে। ফার্স্ট টার্মের জন্য তো আমাদের 5 নম্বরের প্রশ্ন তোমাদের দরকার নয়, আমাদেরগুলো তো আসেও না ফার্স্ট টার্মে। কেমন ফার্স্ট টার্মে সব থেকে বড় 2 নম্বরের প্রশ্ন, সেকেন্ড টার্মে সব থেকে বড় 3 নম্বর প্রশ্ন আসে বাংলা থেকে, আর থার্ড টার্মে তখন 5 নম্বর প্রশ্ন আসে। যাই হোক, এরপর দেখো এইরকমভাবে শব্দার্থ টিকা, অনেক শব্দ তোমরা হয়তো গল্পের মধ্যে বা কবিতার মধ্যে পড়ো, সেগুলোর মানে কেমন, শব্দার্থ এবং টিকা মানে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা থাকে। ওকে, এরকমভাবে প্রত্যেকটা জায়গা মানে আমাদের যাবতীয় যা প্রশ্ন রয়েছে খুব সুন্দর করে উত্তরগুলো ছোট ছোট করে দেওয়া হয়েছে। এখানে যেমন একটা চন্দ্রগুপ্ত নাটক রয়েছে, সেই নাটকেরও কিন্তু বিষয়বস্তু একদম সংক্ষেপে আমাদের দেওয়া হয়েছে। তাহলে পুরো একদম জিনিসটা কি ঘটেছে, মানে কি পড়লে চন্দ্রগুপ্ত মানে যে নাটক সেটাতে তুমি কি বুঝলে সেটা নিজের ভাষায় যাতে বানিয়ে বলতে পারো সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। কেমন সারমর্ম, এগুলো আমাদের দরকার এবং নিজেকেও কিন্তু এটা রেডি থাকতে হবে। সারমর্ম বা বিষয়বস্তু তোমরা যদি নিজেরা বানিয়ে বলতে পারো তার মানে তুমি সেই জিনিসটা ভালো করে বুঝেছো এবং যে কোনো প্রশ্ন আসলে করতে পারবে। ওকে, এবং আমাদের মানে প্রত্যেকটা মানে আমাদের হাতে কলমে সমস্ত প্রশ্ন ব্যাকরণ সহ যাবতীয় যা প্রশ্ন সেগুলো মানে আমরা পাচ্ছি, প্লাস অতিরিক্ত যে প্রশ্ন সেগুলো কিন্তু তোমরা পাবে। ওকে, থার্ড টার্মে যখন তোমরা যাবে, থার্ড টার্মে গিয়ে আমাদের যখন 5 নম্বর প্রশ্ন হবে আসবে রচনাধর্মী, তখন তোমরা রচনাধর্মী প্রশ্ন পাবে। রচনাধর্মী প্রশ্নগুলো প্রত্যেকটা চ্যাপ্টার পাবে, তখন তোমাদের সবগুলোই করতে হবে। কেমন থার্ড টার্মে গিয়ে যেহেতু 5 নম্বরের বড় প্রশ্ন আসবে। এবার আমাদের যেটা সহায়ক পাঠ, সহায়ক পাঠে আমাদের আমরা জানি যে আমাদের পথের পাঁচালী যেটা প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ পর্যন্ত, ফার্স্ট থেকে 8 নম্বর পরিচ্ছেদ পর্যন্ত আমাদের ফার্স্ট টার্মের সিলেবাস। এবং এখানে আমরা মানে সহায়ক পাঠ থেকে একটা মানে 1 নম্বর করে 4টে প্রশ্ন ফার্স্ট টার্মে আসে, এর থেকে বেশি প্রশ্ন আসে না। তাহলে মোট 4 নম্বরের প্রশ্ন আমাদের আসবে ফার্স্ট টার্মে। ছোটদের পথের পাঁচালী থেকে 1 নম্বর করে 4টে প্রশ্ন আসে। তো ছোট প্রশ্নগুলোতে আমরা বেশি ধ্যান দেব। যখন আমরা সেকেন্ড টার্মের কথা বলবো, সেকেন্ড টার্মে তখন আমাদের 3 নম্বরে দুটো বড় প্রশ্ন আসবে। ওকে, তখন তোমাদের চ্যাপ্টারও চেঞ্জ হয়ে যাবে, মানে নবম থেকে একদম 18 নম্বর অষ্টাদশ চ্যাপ্টার অবধি। যাই হোক, এখানে আমাদের বিষয়বস্তুগুলো সংক্ষেপে কিন্তু দেওয়া হয়েছে। কেমন কাহিনীর বিষয়বস্তু 1 নম্বরের, 2 নম্বরে, 3 নম্বরে, এরকমভাবে বিষয়বস্তুগুলো ছোট ছোট করে দেওয়া হয়েছে। আমাদের ফার্স্ট টাইমে আমরা বললাম যে প্রথম থেকে 8 নম্বর অবধি দেওয়া হয়েছে। তাহলে ছোটদের পথের পাঁচালী, এইখানে শব্দার্থ টিকা রয়েছে এবং আমাদের এই যে কোশ্চেন আনসারগুলো আছে। এবার ফার্স্ট টার্মে আমাদের কি করতে হবে, ছোট প্রশ্ন, তাহলে অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রচুর রয়েছে এবং প্রান্তিক থেকে কিন্তু কমন পাওয়া যায়, প্রান্তিক থেকে প্রচুর কমন পাওয়া যায়। আমি দেখেছি অনেক প্রশ্ন থাকে, প্রশ্নের কালেকশন অনেক বেশি থাকে বাংলার ক্ষেত্রে। ছোট নিচু ক্লাসের বইগুলো আমি দেখেছি, Class 8 7 এগুলোতে প্রচুর প্রশ্ন থাকে। ব্যাকরণ নির্মিতিতে যাব আমরা। ব্যাকরণ নির্মিতির মধ্যে দেখো, ব্যাকরণ যাদের বুঝতে কঠিন লাগে তারা কিন্তু এই মানে এখান থেকে ওই যে তোমাদের ব্যাকরণের মধ্যে রয়েছে ধ্বনি পরিবর্তন, বাক্যের ভাব রূপান্তর, যে পদগুলো রয়েছে বিশেষ্য বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া বা ক্রিয়ার কাল রয়েছে, সমাস রয়েছে, সাধুচলিত রীতিগুলো রয়েছে, এগুলো ছোট ছোট করে মানে সহজ সহজ ভাষাতে কিন্তু দেওয়া হয়েছে। তাহলে ব্যাকরণের জায়গাগুলো তোমরা এখান থেকে করে নিতে পারবে। ওকে, আর আমরা যদি দেখি, দেখো প্রবাদগুলো রয়েছে, এই জায়গাগুলো আমাদের আসে, এগুলো আমাদের পরীক্ষায় আসে, এগুলো দেওয়া হয়েছে।
আর নির্মিতির পোর্শনের মধ্যে আমাদের পত্র লিখন রয়েছে, সহজ ভাষাতে কিন্তু দেওয়া হয়েছে। ওকে, নির্মিতি মধ্যে প্রবন্ধ রচনাও আমাদের থাকে, কিন্তু প্রবন্ধ রচনাতে আমি একটা জিনিস দেখলাম, এরকমভাবে লেখার চেয়ে পয়েন্ট মানে ছোটো ছোটো পয়েন্ট এবং হেডিং দিয়ে যদি লেখা যায় তাহলে আরও বেশি ভালো হয়, কিন্তু এখানে কোথাও হেডিং দেওয়া নেই। প্রবন্ধ রচনাটা খুব একটা ভালো নেই, সহজ ভাষায় সুন্দর করে দিয়েছে, লেন্থটা ঠিকঠাক রয়েছে, কিন্তু যদি পয়েন্ট দিত, পয়েন্টের আকারে দিলে প্রবন্ধের জায়গাটা আরও বেশি ভালো হতো। কেমন প্রবন্ধের জায়গাটা এখানে খুব একটা যে আকর্ষণীয় করেছে, খুব সুন্দর করে তা কিন্তু না। কেমন প্রবন্ধের জায়গাগুলো তোমরা যদি আলাদা জায়গা থেকে প্র্যাকটিস করো তাহলে আমার মনে হয় সব থেকে ভালো হবে। ওকে, বাদ বাকি এমনি আমাদের যাবতীয় যা প্রশ্নোত্তর মানে পরীক্ষাতে কমন পাওয়ার জন্য এনাফ। কেমন, তাহলে এই বইটা আমরা রিভিউ করলাম। যারা বাংলাতে হয়তো ঠিকমতো গুছিয়ে লিখতে পারো না বা অন্য কোনো রেফারেন্স বইয়ে যেখানে জটিল ভাষা রয়েছে সেগুলো ব্যবহার করতে পারো না বা বুঝতে পারো না বা পড়তে অসুবিধা হয়, তারা কখনোই সেই জটিল বইগুলো নেবে না। তোমরা যদি ভাবো যে 70% 80% নম্বর পেতে চাই এবং ভালো বই চাই, কমন যেন প্রশ্ন পাই, তাহলে সেখানে তোমরা কিন্তু প্রান্তিকটা নিতে পারো। নো ডাউট 80% মিনিমাম অবশ্যই কিন্তু কমন পাবে, 80% কেন তার থেকে বেশি কমন পাবে তোমরা। এবং প্রান্তিকটা সহজ সরল, সবাই পড়তে পারবে, যারা একদম দুর্বল স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু সহজে বুঝতে পারবে এই জায়গাগুলো। কেমন সবই ভালো রয়েছে, আমাদের সহায়ক পাঠ যেটা পথের পাঁচালী সেখানেও রয়েছে, ব্যাকরণ নির্মিতির পোর্শনও ভালো রয়েছে, কিন্তু নির্মিতির মধ্যে ওই যে আমাদের প্রবন্ধ রচনা বা পত্র লিখন এই জায়গাগুলো আরেকটু যদি তোমরা সুন্দর চাও, পয়েন্টের আকারে চাও, রচনা বাদ মানে আমাদের প্রবন্ধটা যদি আরো সুন্দর চাও, তাহলে অন্য কোনো রচনার বই আমাদের ব্যবহার করতে হবে। ব্যাকরণের আলাদা বই তোমাদের স্কুলের বুক লিস্টে দিয়ে থাকে, সেগুলো তোমরা নিতে পারো, বা বাজারে আরো অনেক রচনার বই পাওয়া যায়, নির্মিতির বই পাওয়া যায়, কেমন বাণী সংসদের বই হয়, সেইগুলো তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। ওকে, আলাদা করে বই। এমনিতে বাদ বাকি ওই মানে রাইটিং স্কিলের দিকটা যদি আমরা বাদ দিই, রাইটিং স্কিল বাদ দিয়ে আমাদের টেক্সচুয়াল যাবতীয় যা গদ্য পদ্য জায়গাগুলো, পথের পাঁচালীর দিক বলো, ব্যাকরণ বলো, সেগুলোর জন্য যথেষ্ট প্রশ্নোত্তরের মধ্যে রয়েছে এবং এই বই থেকে প্রচুর কমন পাওয়া যায়, প্রচুর মানে অনেক স্কুলের সমস্ত প্রশ্নপত্র তোমরা কিন্তু এখানে কমন পাও। যেহেতু ক্লাস 8-এর কথা বলছি, উঁচু ক্লাস হলে আলাদা ব্যাপার, কিন্তু ক্লাস 8-এর ক্ষেত্রে প্রান্তিকের বইটা নিঃসন্দেহে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। মিনিমাম 80% অবশ্যই অবশ্যই কমন পাবে এবং খুব সুন্দর করে আনসারগুলো কিন্তু দেওয়া হয়েছে। ওকে, তাহলে আজকে আমরা প্রান্তিকের বইটা রিভিউ করলাম। তোমরা দু একজন বোধহয় ছায়া পাবলিকেশনে যেটা শিক্ষক বই সেটা রিভিউ করার জন্য বলেছিলে, তোমরা একটু কমেন্টে জানাবে যদি প্রয়োজন হয়, তাহলে ছায়া পাবলিকেশনে যেটা ক্লাস 8-এর বাংলা শিক্ষক যে বইটা পাওয়া যায় সেটাও তাহলে আমরা রিভিউ করবো, বা তোমাদের যদি ক্লাস 8-এর আর অন্য কোনো বই, রেফারেন্স বই বা সহায়িকা বইয়ের রিভিউ প্রয়োজন হয় সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ওকে, আর আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে, যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সাবজেক্টিভ ক্লাস খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.